আসসালামু আলাইকুম আপনারা জানেন গত কয়েকদিন ধরেই সেনা প্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইন লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার ফেরানোর সেই মেজাজে নাই তো এই কাজটা সেনাপ্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনুজ সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনা বাহিনীর কাছে যাতে সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর ডিজিএফআইর এই সোর্স আসিফ দ্রুত সরকারের এই উপদেশটা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে পর্যন্ত দেশে সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী অক্লান্ত নিস্বার্থ ভূমিকা পালন করতে সেনাবাহিনীও সেনা প্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী বালোঘরে নয়padStartিকের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই সেনাপ্রধানের আপনার তাদের যেসব উচ্চ পদস্থ যেই জায়গা থেকে তাদের কমান্ডিং অফ মানে কমান্ড করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত ২০ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তার কয় তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখা যায় পাঁচ মিনিট আগে তিন মিনিট আগে দুই মিনিট আগে তিনি পলাতক তার মানে যাদেরকে তার নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারি যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত তুমি কই ছিল যেই জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে তুমি কোথায় ছিলা। তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিলা তুমি তখন তোমার এত সার্বভৌমত্বের প্রতি ই হয়েছে তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যা জেএসএস ইউপিডিএফ এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীরে কনস্ট্রাকশন ব্যবসা ধরায় দিছো তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমারা যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কার দেশপ্রেমিক আমরা না তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সার্বভৌমত্ব ভারতের হাতে দিয়া তুমি এখন করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর লোকসান হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি ত্যাগ কেন দিব বিদেশি কোম্পানি আমি কোনো দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর ব্যবস্থাপনায় সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয় এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি না কি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানরা যদি এখন অ্যামিরেটসের কাছে যদি দিয়ে দেন আর ওই অ্যামিরেটস এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যে এটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছেন তুমি এটা করো সো সে সরকারে থেকে ইশরাককে বসতে দিবে না এটা যেমন বলছে সে আবার ইশরাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাককে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন খেপছে আমি সেই অফিসারদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে চুম্বকাংশ শোনাবো কারণ পুরোটা অনেক লম্বা তার আগে কিছু কথা বলে হয় সেনা প্রধানের বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো শোনা সেটা হচ্ছে কর্তব্যরত অফিসারদের উদ্দেশ্যে সেনাপ্রধানের বক্তব্য একুশে মে দু হাজার পঁচিশ কর্তব্যরত ব্যক্তির ব্যতীত দেশের সকল সেনা নিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন প্রথম অংশে সেনা প্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় ত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন এখানে দুই নম্বরই বলা হয়েছে সাধারণভাবে সেনা প্রধানকে বেশ ক্লান্ত খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধভাবে উত্তেজিত দেখা গেছে তার প্রাথমিক বক্তব্যে তিনি নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর সকল সদস্যকে অভিনন্দন জানান তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতির সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন তার বক্তব্য প্রশ্ন উত্তরের আলোচনার উল্লেখযোগ্য নিম্নরূপ আচ্ছা এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন সময়ের সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন আইন শৃঙ্খলা বাহিনী সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই এই যে বক্তব্যটা দেয়ার জন্য তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটল এই কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্র সমর্থক রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারাই এটা জানিয়ে দিচ্ছেন এই আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যেই রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনাপ্রধানের পছন্দ হয় নাই ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনী কোনো কিছু করে নাই সেনাবাহিনী গুলি করে নাই এগুলো জামাত শিবিরের লোকজন সেনাবাহিনীর পোশাক পরে বিডিআরের পোশাক পরে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়দিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল শাহবাগে যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটা জবাব দিতে হবে যে ওয়াকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকে ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়দিন আগে আপনি হাসনাতের হাসনাতকে আপনারা জানেন যে ডেকে নিয়ে যেয়ে তারপরে থ্রেট করা হয়েছে যে তোমরা বেশি বুঝো না বেশি ভাল পাই না হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনা প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনা প্রধানকে কে দিয়েছে মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয় একটি বর্তমান সরকারের এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো ভিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপিকে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে দেওয়া হয়েছে সিটি বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক আহ করে তারপরে সিটি কর্পোরেশন কর্পোরেশনে বসার মতো না সামনে যদি মেয়র ইলেকশন হয় কোন নির্বাচিত সরকার হলে সেই তার যাওয়ার সুযোগ আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে